কম খরচ করে কিভাবে আপনার বিড়ালকে মুরগি খাওয়াতে পারেন সেই টেকনিকটাই আজকে দেখাবো। বর্তমানে প্রায় অনেকেই বিড়াল পালেন আর আপনারা আপনাদের বিড়ালের জন্য প্রতিনিয়তই মাছ মাংস ক্রয় করে থাকেন। তো এখন বাজারে দ্রব্যমূল্যের চড়া দাম থাকায় অনেকেই বিড়ালের জন্য মাছ মাংস কিনতে হিমশিম খাচ্ছেন। তাই এই ক্ষেত্রে আপনি খরচটা কিভাবে কমাতে পারেন সেই টেকনিকটাই আজকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. দ্রব্যমূল্যের এই চড়া বাজারে আপনারা কিভাবে আপনাদের বিড়ালের জন্য খাদ্য ব্যবস্থা করতে পারবেন খুব ইজিলি সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। বর্তমানে প্রায় কম বেশি সবার বাসায় আপনারা বিড়াল পালেন, অনেকেই দেশি বিড়াল পালেন, অনেকে বিদেশি বিড়াল পালেন। সো সব ক্ষেত্রে বিড়ালের জন্য খাবারের ব্যবস্থা করতে হয়। বেশিরভাগ বিড়ালই চিকেন খেয়ে থাকে, চিকেন ওদের সব থেকে ফেভারিট খাবার। যত খাবারই আপনারা দেন না কেন চিকেন কিন্তু দিতেই হয়, মাস্ট বি। আর যেহেতু বাজারে এখন সবকিছুর দাম অনেক বেশি, তাই বিড়ালের জন্য চিকেন কিনতে অনেকেরই অসুবিধা হয়ে যাচ্ছে। তো যতই অসুবিধা হোক, বিড়াল যদি পালেন সেক্ষেত্রে চিকেন আপনাকে কিনতেই হবে, সেটা তো বন্ধ করা যাবে না। তবে এই ক্ষেত্রে আমরা কিছু টেকনিক অ্যাপ্লাই করে আমাদের খরচটা কিন্তু একটু কমিয়ে আনতে পারি। আমি আমার বিড়ালদের জন্য এরকম বনলেস চিকেন একসাথে কেজি দরে কিনে নিয়ে আসি, এরপর এগুলো ফ্রিজে রেখে দেই। তো প্রত্যেকদিন একটা একটা করে বের করে ওদেরকে বিভিন্ন মাধ্যমে খাওয়াই। তো কি কি টেকনিকে খাওয়াই সে সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই চিকেনগুলো কিন্তু আমি সবসময় শুধু শুধু খাওয়াই না, এই চিকেনের সাথে অনেক কিছু মিক্স করে তারপর আমি খাওয়াই। এতে কিন্তু আমার চিকেনের পরিমাণটা একটু কম লাগে। এখানে আমি যদিও একসাথে অনেকগুলো কিনেছি, কিন্তু এইগুলো দিয়ে আমি অনেক দিন নিয়ে যাব। তো আপনাদেরও আজকে দেখিয়ে দিব কিভাবে অল্প চিকেন দিয়ে আপনারা বিড়ালদের খাবার বানাতে পারেন ঘরোয়া পদ্ধতিতে। যাই হোক, আমি এখন দেখিয়ে দিচ্ছি যে আপনারা খাবারটা কিভাবে বানাবেন। তো ফার্স্টে আমি চিকেন নিয়ে নিচ্ছি। আমার চিকেনটা হচ্ছে বনলেস চিকেন, আপনারা চাইলে হাড়সহ নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে অনেকক্ষণ সেদ্ধ করা লাগবে যাতে করে হাড়গুলো নরম হয়ে যায়। আমি আমার বিড়ালদেরকে ছোটবেলা থেকেই বনলেস খাইয়েছি, তাই হঠাৎ করে হাড় দিচ্ছি না। আর এরপরে নিয়ে নেব মিষ্টি কুমড়া। এরকম এক ফালি মিষ্টি কুমড়া আপনারা কিনে নিয়ে আসতে পারেন। আর আলু তো কম বেশি সবার বাসায় থাকে। তো ফার্স্টে আমি মিষ্টি কুমড়াটা একটু নিয়ে নিচ্ছি, কতটুকু পরিমাণে নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় বিড়াল কম থাকলে সেখানে কম নেবেন। আমার বাসায় যেহেতু অনেকগুলো বিড়াল, তাই আমি এতটুকু পরিমাণে নিয়েছি। তো এখন মিষ্টি কুমড়াটাকে আমি পিস পিস করে ছোট করে নিব যাতে করে খুব ভালোভাবে সেদ্ধ হয়। আমি কিন্তু এটার খোসা ছাড়াইনি, এটা সেদ্ধ হওয়ার পর এটার খোসাটা এমনিই সরে যাবে। তারপর আলু নিয়ে নিচ্ছি, এটারও আমি খোসা ছাড়াইনি, এটা শুধু মাঝখানে একটা ফালি করে দিলাম যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়। দেন আমি সবজিগুলো একটু ধুয়ে নিব ভালোভাবে। এখানে কিন্তু আপনারা অন্য সবজিও ইউজ করতে পারেন, যেমন ধরেন ফুলকপি। ফুলকপিও কিন্তু বিড়ালরা অনেক বেশি পছন্দ করে আর ওদের স্বাস্থ্যের জন্য এটা অনেক ভালো।
এরপরে আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে করে একটি পাতিলে বেশ কিছু পানি নিয়ে তাতে সেদ্ধ দিয়ে দিব, কারণ সেদ্ধ হওয়ার পরে চিকেন স্টকের পানিটা বিড়ালের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। বিড়ালরা এই পানিটা অনেক বেশি পছন্দ করে আর এটা ওদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। আপনারাও চেষ্টা করবেন চিকেন স্টক বিড়ালকে খাওয়ানোর জন্য। যাই হোক, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুটে যাচ্ছে আর চিকেনের রংটাও সাদা হয়ে গিয়েছে। তবে আমি আরো কিছুক্ষণ ওয়েট করে তারপর নামাবো, এতে করে চিকেনের ভেতর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, আমার চিকেন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সবকিছু একসাথে নামিয়ে নিচ্ছি। একটি প্লেটে করে আমি কিছুক্ষণ ফ্যানের নিচে রাখবো যাতে করে এগুলো ঠান্ডা হয়, আর তারপরেই আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই খাবারটি আপনারা বানাবেন। আর এর সাথে নিয়ে নিচ্ছি অল্প একটু ভাত। পার্সিয়ান বিড়ালকে ভাত খুব কম দেওয়াই ভালো, তবে একেবারে যে দেওয়া যাবে না তা নয়। যেহেতু আমরা সাশ্রয়ী একটি ভিডিও মেক করছি তাই এখানে সবকিছুই আমরা দেওয়ার চেষ্টা করব। তো অল্প একটু ভাতও নিয়েছি, এতে করে কিন্তু চিকেনের উপর চাপটা কমে যাবে। যাই হোক, ব্লেন্ডারে এক এক করে সবকিছু দিয়ে দিচ্ছি। তার আগে একটু ভালোভাবে চটকে নিচ্ছি যাতে করে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, কারণ এই খাবারটা আমার বাসায় থাকা ছোট বড় সব বিড়ালই খাবে। আর ছোট বিড়ালদের যাতে কষ্ট না হয় এই জন্য আগে একটু চটকে নিচ্ছি, এরপরে ব্লেন্ড করব। স্ক্রিনের উপর আপনারা যে ব্লেন্ডার মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেইনলি আমার বিড়ালদের জন্য, এটা আমরা ইউজ করি না, শুধুমাত্র ওদের খাবারের জন্য ইউজ করা হয়। আপনারাও চাইলে একটি কম দামের ব্লেন্ডার মেশিন কিনে আপনাদের বিড়ালের খাবার বানানোর জন্য রাখতে পারেন। যাই হোক, দেখতেই পেলেন সবগুলো উপাদানের সাথে আমি চিকেন স্টকটাও লাস্টে দিয়ে দিয়েছি এবং এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা যদি চিকেনের সাথে এভাবে কিছু সবজি মিশিয়ে তারপর ব্লেন্ড করে দেন, এক্ষেত্রে কিন্তু চিকেনের পরিমাণটা খুবই কম লাগবে আর এতে চিকেনের সাশ্রয়ও হয়ে যাবে। আপনারা যারা বিড়াল পালেন প্রতিনিয়ত আপনাদের অনেক চিকেন কিনতে হয়, তো সেই ক্ষেত্রে আপনারা যদি বিড়ালদেরকে এইভাবে খাবার খাওয়ান দেখবেন আপনাদের অনেক খরচ বেঁচে যাবে। এছাড়াও যারা নতুন বিড়াল নিয়েছেন বা নতুন বিড়াল পালছেন তারা যদি শুরু থেকেই বিড়ালকে এই ধরনের খাবার খাওয়ার অভ্যাস করেন তাহলেও আপনাদের অনেক খরচ বেঁচে যাবে, কারণ অনেক সময় বিড়ালকে শুধু চিকেন খাওয়ানোর অভ্যাস করলে ওরা অন্য কিছু খেতে চায় না। তো শুরু থেকে যদি এই অভ্যাসটা করে ফেলেন তাহলে দেখবেন আপনাদের অনেক সাশ্রয় হয়ে গিয়েছে। So guys, as you can see, খাবারটা বানানোর সাথে সাথে ওরা কিভাবে দৌড়ে চলে এসেছে, তারা এই খাবারটা খুবই পছন্দ করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। পার্সিয়ান বিড়াল সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্নের উত্তর পেতে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। এছাড়াও আপনারা যদি পার্সিয়ান বিড়ালের ছোট বাচ্চা কিনতে চান সাদা বা অন্য জিঞ্জার কালারের মধ্যে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। খুব আর্লি আমি আপনাদেরকে এই ধরনের বেবি দিতে পারবো। যাই হোক, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হলে উপকার হয় তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।